এভাবেই কক্সবাজারের বিভিন্ন পয়েন্টে চলছে টোল আদায়ের নামে প্রকাশ্যে চাঁদাবাজি। 5ই আগস্টের আগে যেসব এলাকায় চাঁদা নেওয়া হতো না, সেখানেও এখন প্রকাশ্যে চলছে চাঁদাবাজি। এসব চাঁদাবাজির লাইসেন্স দিয়েছেন খোদ কক্সবাজার পৌর প্রশাসক রুবাইয়া আফরোজ। উচ্চ আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও শ্রমজীবী মানুষের কাছ থেকে চাঁদাবাজির বৈধতা দিয়েছে এই আলোচিত পৌর প্রশাসক। কক্সবাজার পৌর বাস টার্মিনালকে কেন্দ্র করে এক বছরের জন্য চারটি পৃথক ইজারা দিয়েছে কক্সবাজার পৌরসভা। এসব ইজারার আওতায় টার্মিনালের বাহিরেও নয়টি স্থান থেকে নিয়মিত টোল আদায় করা হচ্ছে। এতে ক্ষোভ প্রকাশ করলেও অসহায় সিএনজি চালকরা।
আর যাই মতো হয়তো টিয়া দেয়, টিয়া পৌরসভা হনো, পৌরসভা ন পরে। কিন্তু ট্রাফিকে জ্বালার, কিন্তু পুলিশে কিন্তু চাঁদাবাজি জ্বালার। ট্রাফিকে কিন্তু চাই থাকি তারা কিছু করি না পারে। যেভাবে চাঁদাবাজি করে, এটা আরো অস্তিত্ব কি কি? কত তারা সারি কিন্তু যানজট ন নয়, 2 মিনিট ইন্দি সামনে দিয়ে থাকিবা, এখন দেখিবেন কি অবস্থা করে চাঁদা তুলে দেখে এঙ্গুরি ওরে। স্টার্টিং তো আমি মারি দিয়া, দেরি করলে মারতো গাড়ি তো লাথি মারতো সাথে গাড়ি তো লাথি মারলে, টিয়া ন দিতে চাইলে।
রানিং তো লইবার নিয়ম নাই, তারপরে তারা অবৈধভাবে লতে না।
সব সময় তো মাঝখানেতে কিছু গাড়ি সিগন্যাল দিয়ে টিয়া লয়।
জানা যায়, 2022 সালের 21 এপ্রিল হাইকোর্টের 4640/2022 নম্বর রিট পিটিশনের আদেশে বলা হয়, টার্মিনাল ছাড়া দেশের যে কোনো সড়ক বা মহাসড়ক থেকে কোনো ধরনের টোল আদায় করা যাবে না। ওই নির্দেশনার আলোকে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশনা প্রদান করা হয়। পরবর্তীতে 2022 সালের 25 সেপ্টেম্বর স্থানীয় সরকার বিভাগ থেকে দেশের সকল পৌর মেয়রকে হাইকোর্টের আদেশ প্রতিপালনের জন্য নির্দেশনা পাঠানো হয়। কিন্তু মহামান্য হাইকোর্টের এই আদেশকে তোয়াক্কা না করেই নির্দিষ্ট একটি পক্ষকে ইজারা দিয়েছেন তিনি। এ বিষয়ে কক্সবাজার পৌরসভার প্রশাসক রুবাইয়া আফরোজের কাছে জানতে চাওয়া হলে হাইকোর্টের কোনো আদেশের বিষয়ে আগ থেকে তিনি অবগত ছিলেন না এবং কেউ জানাননি বলে তিনি উল্লেখ করেন।
মন্তব্য হচ্ছে এটা, আর কার্যাদেশ আগেও যেমন দেয়া হয়েছিল, এখনো দিচ্ছে, কিন্তু আমি মহাসড়কের কোথাও নিতে বলি নাই। আর আমার গতবারের স্পেসিফিক যে পয়েন্টগুলো ছিল, সেই হিসেবে এবারেরটাও দেওয়া। পৌরসভা যদি আয় না করে, তাহলে পৌরসভা ব্যয়ের ক্ষেত্রে অনেক সীমিত ইয়া করবে, ব্যয় সীমিত থাকবে। আর বেলি হ্যাচারির এটা আমি কলাতলি মোড়ের জ্যামটা এড়ানোর জন্য, এখানে যেটা একটা যানজট হয়, এই যানজটটা এড়ানোর জন্য ওইদিকে নিয়েছিলাম। তারপরে আমি ইজারাদারকে বলে দিয়েছি এটা ওইদিকে যাওয়া যাবে না, এখনো সে যাওয়ার কথা না, তাকে আমরা ডেকেছিও আলাদাভাবে, এটা বলা হয়েছে যে সে ওই পয়েন্টটাতে যাবে না। এখন কলাতলিতে দাঁড়িয়ে যদি সে নেয় তাহলে অসুবিধা নাই, কারণ এখানে জ্যাম হলে এটা আমার আর কিছু বলার নেই। পৌরসভার রাস্তা ব্যবহার করে, এখানে পার্কিং করে, এখানে যদি আপনি বলেন না কোনো যানবাহন থেকে কোনো লড়াই করা যাবে না, পৌরসভা এই কাজটা করতে পারে না, তাহলে আমার কিছু বলার নাই। যেহেতু এগুলো এখানে ঢুকছে, এটা পৌরসভাকে একটা service charge, parking charge হিসেবে দিচ্ছে। তা আপনি আমার কার্যাদেশে দেখলেই দেখবেন।
5 আগস্টের পর সবার প্রত্যাশা ছিল দেশ হবে চাঁদাবাজ মুক্ত, কিন্তু আগের তুলনায় চাঁদাবাজি আরও বেড়ে যাওয়ায় হতাশা প্রকাশ করছেন সচেতন মহল। Desk report, Telegram news, Cox's Bazar.